এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে জনপ্রিয় অভিনেত্রী অংকুশ্রী মাইতি আহ, এবং হচ্ছে গিয়ে উম, একজন আহ, নৃত্যশিল্পীও বটে। তো এই নৃত্যশিল্পী থেকে ডক্টর স্যান্ডি হয়ে ওঠার গল্পটা যদি আমাদেরকে একটু বলো, আর কেমন আছো একটু বলো।
আহ, সবার প্রথম বলি, খুব ভালো আছি। আহ, নৃত্যশিল্পী মানে কথাটা অনেকদিন পর শুনলাম আর খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি নাচ দিয়েই সবকিছু, জানো তো, নাচ দিয়েই এই প্রফেশনে আসা। নাচ হচ্ছে একটা অন্যরকম ভালোবাসার জায়গা। ছোটবেলায় তিন বছর বয়স থেকে নাচ করা শুরু করেছিলাম, নাচ দিয়েই আমার কেরিয়ারটা শুরু। বাট অ্যাকচুয়ালি যেহেতু এখন খুব একটা নাচের মধ্যে প্র্যাকটিসের মধ্যে নেই, তাই হয়তো অনেকে ভুলেই গেছে যে আমি নাচ করতাম। বাট কেউ নৃত্য মানে নৃত্যশিল্পী বললে সেই ভিতরের ভালোবাসাটা আমার জেগে ওঠে। অ্যান্ড ডক্টর স্যান্ডি, ডক্টর স্যান্ডির ইমেজ থেকে আমি এখনো বেরোতে পারিনি। আমাকে এখনো লোকজন ডক্টর স্যান্ডি বলে, আর বিলিভ করো আমি এটা খুব এনজয় করছি, কারণ এত সিরিয়াস একটা ক্যারেক্টার আমি করেছি, আর আমার জন্য যে এটা কি ডিফিকাল্ট ছিল, তো আর কি আমি এনজয়িং।
পশ্চিমবঙ্গে তো একটা ঝড় গেল এবং কিছুদিন আগেই তোমার ইনস্টাগ্রামে, হ্যাঁ, আর এছাড়াও হচ্ছে গিয়ে মানে তোমার ইনস্টাগ্রামে রিলেরও ঝড় মানে বয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
তেতো খাওয়ার ঝড়, তাই তো?
তো বা, তোমার এই যে মানে একটা অভিনেতা অভিনেত্রীদের তো একটা ইন্সপিরেশন সর্বদাই থাকে, তো তোমার ইন্সপিরেশন?
হুম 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 সবার প্রথম বলি ইন্সপিরেশন হচ্ছে মা। কারণ কি বলতো, মা আমাকে একা হাতে বড় করেছে, একদম একা। যে আজকে আমার লাইফের যদি ভালো দিকগুলো লোকে বলে যে এটা অঙ্কুশ্রীর ভালো, এটা ও পারে বা এটা, এই সব কটা ক্রেডিট মাকে যায়। কারণ সেই মহিলাটা আমার আট বছর বয়স যখন ছিল তখন থেকে আজ অব্দি একা লড়াই করে যাচ্ছে। আর শুধু আমাকে না, এখন আমার পর আমার জেনারেশনকেও সে মানুষ করছে। তা আমার কাছে আমার মা সব থেকে বড় ইন্সপিরেশন। তাছাড়াও প্রচুর মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতেই আছে যারা অ্যাকচুয়ালি আমার চোখে ইন্সপিরেশন।
তো কিছু মানুষের সাথে আমি কাজ করেছি আর কিছু মানুষের আমি কথা শুনেছি, তো এরকম আছে। কিন্তু তুমি যদি বলো যে কাকে সব থেকে বেশি ইন্সপিরেশন মানে, তাহলে সেটা মা।
একদমই তাই। এছাড়াও হচ্ছে মেয়ে এবং মা, তো এক্ষেত্রে মানে আমি বলবো যে মানে ফ্যামিলির সাপোর্ট পাওয়া তো মানে এরকম একটা অভিনেত্রী হলে বা বাইরে কাজ করো, তো সেক্ষেত্রে ফ্যামিলির সাপোর্ট পাওয়াটা তো খুব জরুরি।
হুম হুম
তো সেক্ষেত্রে মা বা মেয়ের কতটা সাপোর্ট তুমি পাও?
হান্ড্রেড পার্সেন্ট, মানে two hundred percent actually. Support না পেলে তো দেখো কাজ করতেই পারতাম না। তার কারণ হচ্ছে আমার ফ্যামিলিতে there is no main, আমি হচ্ছে আমার ফ্যামিলির পুরুষ মহিলা দুটোই, বোথ বলতে পারো, ঠিক আছে?
একদমই।
তো because আমি এখন আমি এইভাবে ভাবি যে আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, এটা ভাবি। কারণ কি দেখবে মা বাবারাও যখন তাদের বয়স হয় তখনও কিন্তু তারা বাচ্চাদেরই রূপে চলে আসে। তো আমি অবভিয়াসলি এতটাই সাপোর্ট পাই, না পেলে তো কাজ করতে পারতাম না। মেয়েকে রেখে বাড়িতে যখন কাজের জন্য বেরোই তখন মেয়ের ন মাস বয়স, হুম, সেই থেকে আজকে সাড়ে চার বছর হয়ে গেছে, মানে মেয়ের হয়ে গেছে, আমি কিন্তু কাজ করে যাচ্ছি।
হুম।
তো এই সাপোর্টটা যদি মায়ের থেকে না পেতাম, তখন যদি এটা ভাবতে হতো যে আমি বাড়ি থেকে বেরোলে আমার বাচ্চাটাকে কে দেখবে, তাহলে আর কাজ করতে পারতাম না। আর কাজটা আমার জীবনের এতটাই নিড ছিল, কাজ না করলে সংসার চালাতে পারতাম না। তো সবটা মিলিয়ে মিশিয়ে আমি এইটুকু বলতে পারি যে প্রত্যেকের জীবনে কিছু পাওয়া না পাওয়া থাকে, আমার জীবনের একটা মস্ত বড় পাওয়া হচ্ছে আমি আমার ফ্যামিলির থেকে টু হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পেয়েছি।
তো এবং মানে একটা লড়াই বলতে পারো।
একদম একা মায়ের লড়াই তো বুঝতেই পারো। আহ, আমি অ্যাকচুয়ালি এটা কোনো জায়গায় ওইটাকে হাইলাইট করতে চাই না, তবে এটা তো ফ্যাক্ট যে আমি একজন সিঙ্গেল মাদার, আর একা একটা মা হয়ে তার লড়াই করা, তাকে বাচ্চাকে মানুষ করা, তো এটা অনেক বড় একটা ব্যাপার। আর আমার মনে হয় যে আমিও, আমি জানো তো কবে একটা এই লড়াইটার সাথে সাথে নিজে ছোট থেকে বড় হয়ে গেলাম, ম্যাচিওর হয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমি ছোটই বাচ্চা, কিন্তু হয় না একটা ম্যাচুরিটি লেভেল এসে গেছে। কারণ যখন জীবনে তুমি বাস্তবটাকে বুঝতে পারবে না, তখন দেখবে এটা অটোমেটিক্যালি ম্যাচুরিটি কাজ করে।
একদমই তাই। তাহলে আমরা মানে আমরাও নিজেরা মানে ছোটবেলা থেকে ওই সন্তুরের অ্যাডটা দেখে এসেছি, মানে তোমাকে তো মানে একদম সন্তুর মামি বলতে পারি আমরা।
বাবা, এইটার খুব ভালো কমপ্লিমেন্ট পেয়েছি আমি।
মানে তুমি মানে এটা এটার পিছনে রাজটা কি, মানে তোমার খুবসুরতি কা রাজ কি?
কি জানি, জানি না আমি কি জানি সবাই বলে, ওরকম কিছু নয়। হ্যাঁ, তবে অবভিয়াসলি দেখো আমরা এই প্রফেশনে আছি, একটু তো মেনটেন করতেই হয়। আমি মেনটেন করি, ডায়েটে থাকি, হেলদি খাবার দাবার খাই। আমি কিন্তু অ্যাকচুয়ালি প্রচন্ড ফুডি, খুব ভালোবাসি খেতে। মানে আমাকে শুধু একটু হুজুকে তোলো তুমি, আমি রাস্তায় দাঁড়িয়ে এক্ষুনি তিরিশ টাকা চল্লিশ টাকার ফুচকা খেয়ে নেবো, কিন্তু আমি কন্ট্রোল করি, কিন্তু খাই না সেটা না, খাই, বাট ভীষণ সামটাইমস চেষ্টা করি একটু হেলদি লাইফস্টাইলে থাকার।
একদমই তাই। আর প্রথম কাজ তেতো, সেখানে হচ্ছে গিয়ে প্রথম ছবি, ছবির কাজ হচ্ছে তেতো, আর সেখানে মানে আহ, তোমার আহ, সুদীপ্তা দি এবং স্বর্ণশেখর দার সঙ্গে কাজ, তো সেক্ষেত্রে কতটা মানে এরাও তো তোমার বন্ধুরই মতো, এবং আহ, এক্ষেত্রে কতটা তোমার আর কি মানে সেখানে দাঁড়িয়ে মানে তোমায় তুমি কমফোর্ট জোনে ছিলে এবং একজন বড় অভিনেতাও অভিনেতাও সেখানে ছিল রাজেশ শর্মা স্যার।
হ্যাঁ, মানে প্রথম ছবি, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হুম হুম অবভিয়াসলি আহ সুদীপ্তাদির সাথে আমার প্রথম কাজ হচ্ছে ত্রিশূল। আমরা একসাথে একটা ডেলি সোপ দেড় বছর করেছি, তো সেখান থেকে একটা খুব ভালো ওয়েভলেন্থ তৈরি হয়ে গেছিল। তবে হ্যাঁ, স্বর্ণদার সাথে এটা আমার প্রথম কাজ। আর স্বর্ণদা তো আমি আগেও বলেছি অ্যাজ আ ডিরেক্টর ভীষণ ভালো, খুব কুল। হ্যাঁ, তবে সব থেকে বড় পাওনা ছিল যে আমি স্ক্রিন শেয়ার করেছি রাজেশ শর্মা, দেবেশ রায়চৌধুরীর মতন আর্টিস্টের সাথে, যারা অ্যাকচুয়ালি ইনস্টিটিউট, যাদের দেখে বড় হয়ে ওঠা। তো এইটা একটা খুব বড় পাওনা ছিল। বাট আমি ওই সিনেমাতে মানে রাজেশ দা, দেবেশ দা, সুদীপ্তাদি, স্বর্ণদা অ্যান্ড তেজ, এই যে আমি যাদের সাথে কাজ করেছি খুব ভালো এক্সপিরিয়েন্স গো।
হুম।
মানে আমাকে যদি ওরা যতবারই বলবে কাজের জন্য, আমি চেষ্টা করবো সে কাজটা করার। কেন একটা হয় না ভীষণ কমফোর্ট জোন, সেফ ফিল, সব দিক থেকে খুব খুব ভালো এক্সপিরিয়েন্স।
একদমই তাই। তো আজকে যেটার জন্য এখানে আর কি উপস্থিত হওয়া, জন্মদিন।
হুম
তো জন্মদিনের কি প্ল্যান, মানে তুমি কিরকম জন্মদিন কাটাতে পছন্দ করো? মানে আহ, কিছুজন আছে মানে এনজিওতে বাচ্চাদের সঙ্গে আহ, জন্মদিন কাটায়, বা আহ, কিছুজন আসে আছে যে ওয়েক আপ সিডের আয়েশার মতো, মানে শুধু মনের মানুষের সঙ্গে জন্মদিন কাটাতে পছন্দ করে।
হুম হুম হুম
তো তোমার কিরকম প্ল্যান?
আমি সত্যি আমি বলি এবার, আমাকে যেটা বাইরে সবাই দেখে সোশ্যাল মিডিয়ায়, আমি ঠিক তার উল্টোটা, বুঝলে? আমি অবভিয়াসলি তিনখানা এনজিওর সাথে রয়েছি, কিন্তু আমি সেটা কখনো হাইলাইট করতে চাই না। অ্যাকচুয়ালি আমি মনে আমি স্পেশালি যে এনজিও গুলোর সাথে রয়েছি সেই এনজিও গুলো সব বাচ্চাদের, একটা হচ্ছে স্ট্রিট চাইল্ডের আর দুটো প্রপার এনজিও। আমি মনে করি আমার বাচ্চাও যদি দুধ ভাত খেয়ে বড় হয় তাহলে ওরাও যেন থাকে। এবার কি সবসময় সবকিছুর জন্য সেই সামর্থ্যটা থাকে না, বা তবুও আমি চেষ্টা করি, কিন্তু আমি এটা কোনোদিন হাইলাইট করিনি। আমি যতবার এনজিওতে যাই, আমি আমার প্রত্যেকবার জন্মদিনের, আমার জন্মদিন অ্যান্ড আমার মেয়ের জন্মদিন, দুটো জন্মদিনের আগে বা পরে ওদের কাছে যাই।
হুম।
কিন্তু আমি এটা কোনোদিন চাই না যেখানে এসে আমার মিডিয়া এসে আমার ফটো তুলুক বা এটা করুক, এটা আমার পছন্দ না। তার কারণ হচ্ছে ওদেরকে আমি অ্যাকচুয়ালি ভালোবাসি। আমার মনে হয় আমার বাচ্চা যদি খায় তাহলে ওরাও খাবে। হুম, এবার বলি জন্মদিনে মনের মানুষ, মনের মানুষ কেউ নেই, আর মনের মানুষ আমি চাইও না আর আসুক কেউ, তাই মনের মানুষ তো ক্যান্সেল। আহ জন্মদিনটা ফ্যামিলির সাথে কাটানো হবে।
কিভাবে কাটানো হবে জন্মদিনটা?
আমি অ্যাকচুয়ালি লাস্ট টু ইয়ার্স জন্মদিন আমার সেটে কাটিয়েছি, ওয়ার্কিং বার্থডে কাটিয়েছি, বাট খুব ভালো লেগেছে জানো তো।
হুম হুম।
ওয়ার্কিং বার্থডে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তার কারণ হচ্ছে ওয়ার্কিং বার্থডে মানেই এটা সন্ধ্যেবেলার পর একটা সারপ্রাইজ হবে, একটা সেটে কেক ফেক কাটা হবে, সবাই গিফট দেবে, ওটার একটা মজা অবভিয়াসলি আছে। বাট আমার এই বছর পার্টিকুলারলি জন্মদিনের দিন আমার শুটিং নেই, তাই আমি প্ল্যান করলাম যে আমি বাইরে ঘুরতে যাব, মানে পাহাড়ে ঘুরতে যাব। আর সত্যিকারের যা গরম পড়েছে, তো আমি নর্থ বেঙ্গল যাচ্ছি ঘুরতে। এবার যখন ঘুরতে যাচ্ছি তখন আমার ওখানে কাজও চলে এলো, সো এবার আমার বাইরে ঘোরাও হবে, প্লাস তার সাথে শুটও আছে ওখানে।
আর এছাড়াও মানে তোমার রেজলিউশন কি বার্থডে, সেটা যদি একটু বলো।
হ্যাঁ, এরকম তো রেজুলেশন আমি প্রতিদিন করি আর প্রতিদিন ভেঙে যায়, সেটার বলে লাভ নেই। রেজুলেশন হচ্ছে যে আমি প্রচন্ড সিরিয়াস হবো এবার, আমি এত হাসবো না, আমি এত ইয়ার্কি মারবো না, আমি ভীষণ ছ্যাবলা, সেটা আমি করবো না, আমি ভীষণ সিরিয়াস হয়ে যাবো, ডক্টর স্যান্ডির মতন হয়ে যাবো, খুব কম কথা বলবো, দেখি রাখতে পারি নাকি, পারবো না।
একদমই তাই। এছাড়াও আমাদের সমাজে এরকম একটা ব্যাপার আছে যে মানে আহ, ছেলে ছাড়া কোনো কাজ আর কি সম্পন্ন হয় না, কিন্তু সেক্ষেত্রে তুমি একদম মানে উদাহরণ হিসেবে আমি তোমাকে বলতে পারি।
একদম তাই। প্লিজ এখানে যদি কোনো জায়গায় এই উদাহরণ হয় তুমি আমার নাম সাজেস্ট করো। আমি বিশ্বাস করি না এই জিনিসটা, তার কারণ আমার লাইফে there is no main, মানে পার্মানেন্ট আমি আছি, আমার মা আছে আর আমার মেয়ে আছে, তিন কন্যা। তো আমি তো আমার লাইফে কোনো ছেলের সেই প্রভাব পাইনি, তাই আমার মনে হয় যে এমন কোনো ব্যাপার নেই যে কোনো কাজে ছেলে লাগবেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ছেলে মেয়ে এরম করে কিছু আলাদা করে কিছু হয়ই না, যার যার নিজের ভাবনা।
একদমই। এছাড়াও আমরা এখন দেখতে পাচ্ছি মানে টলিউডের বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা তাদের আহ, অভিনয়ের পাশাপাশি যে কোনো একটা ব্যাকআপ প্ল্যান রাখছে, কিন্তু যেহেতু তুমি একজন নৃত্যশিল্পীও, তো সেক্ষেত্রে কি তোমার পরবর্তী নাচ নিয়ে এগোনোর কি কোনো প্ল্যান রয়েছে?
হুম হুম আহ সত্যি কথা বলতে গেলে এটা আমাকে বহু লোকে বলেছে, আহ, এবার সেটার প্ল্যানিং আমি নেই, তার কারণ হচ্ছে সেটা হয়তো অনেকটা সময় দিতে হবে বা অনেকটা বেশি রেসপন্সিবিলিটিস, তো সেটার প্ল্যানিং এ আপাতত নেই। তবে হ্যাঁ, আমারও একটা ব্যাকআপ প্ল্যান আছে, ভগবান যদি চায় তাহলে এই বছর থেকেই সেটা স্টার্ট আপ করবো, ইচ্ছে আছে পুজোর আগে তোমাদেরকে ডাকবো অবভিয়াসলি।
সেটা একটু যদি।
ওই বাবা এখন বলবো না, সারপ্রাইজ। অ্যাকচুয়ালি আমি ডিজাইনিং করি, হ্যাঁ বহুদিন ধরেই করি, বহুদিন ধরে করি ছুপকে ছুপকে, এটা আমি কোনোদিনও পাবলিকালি আনিনি। তো সেটাকে ইচ্ছে আছে একটা মানে বুটিকের আন্ডারে একদম বুটিককে গিয়ে যে সবাই জানতে পারুক সেইভাবে করা, যেখানে আমার কালেকশন হ্যাং করা থাকবে, যেখানে লোকে এসে আমার কালেকশন পরবে, আমার বানানো কালেকশন। সো এটা বলতে পারো একটা ড্রিম প্ল্যান, এখন পরিকল্পনা রয়েছে, দেখা যাক কি হয়।
একদমই তাই। এছাড়াও জন্মদিনের তো অনেক শুভেচ্ছা। তো এরপরে অঙ্কুশ্রীদিকে কোন কাজে দেখা যাবে?
হুম হুম
মানে ফ্যানরা তো মানে অধীর আগ্রহে আর কি ওয়েট করে রয়েছে।
জানার জন্য। এরপর হচ্ছে একটা ফিরে এসে নতুন একটা সিরিয়াল শুরু হওয়ার কথা, সেটা আমি ফিরে আসার পর স্টার্ট করব। মানে আমি ফিরছি হচ্ছে কলকাতায় নাইনতে, ঠিক আছে, তো তারপরে এটা স্টার্ট হবে। আর একটা সিরিজ মানে আমাদের ওয়েব সিরিজের জন্য কথা হয়ে রয়েছে, তো সেটা হয়তো আমি জুলাই থেকে শুটিংও শুরু করব। আমার ওয়েব সিরিজ হিসাবে এটা প্রথম হবে। তো আর কি খুশিতেই আছি, তার কারণ হচ্ছে আমি তেতো থেকে খুব ভালো রেসপন্স পেয়েছি, তেতোতে লোকে আমাকে ডক্টর স্যান্ডি হিসাবে যে অ্যাকসেপ্ট করেছে, এটা তো আমার কাছে একটা অনেক বড় পাওনা। অ্যান্ড এখন ওয়েব সিরিজটা নিয়েও খুব ইন্টারেস্টেড আছি। আর সিরিয়াল কি বলতো, সিরিয়াল তো আমাদের করতেই হবে, সিরিয়াল ছাড়া তো চলবে না, একটা শেষ হবে একটা শুরু হবে এরকম, তেমনি আর একটা নতুন আমার শুরুও হচ্ছে, সেটা আমি ঢুকে গেলে তোমাদের জানাবো।
আর সবটা নিয়ে দর্শকদের জন্য কি বলবে?
এটাই বলবো যে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো, সব থেকে বড় কথা। তার কারণ হচ্ছে জীবন তোমাকে সবসময় একদম সঠিক রাস্তায় নিয়ে যাবে না, কখনো সঠিক রাস্তাটা বেঁকে যাবে, টেরে যাবে, বাট তোমাকে কিন্তু সবসময় একদম কারেক্ট থাকতে হবে। তার কারণ আমরা সারা দিন পর নিজেরা নিজেদের কাছে যদি ঠিক থাকি না, তাহলে দুনিয়া কে কি বলছে তাতে ম্যাটার করে না। আমি এই ফান্ডায় বিশ্বাস করি, তোমাদেরকেও বলবো নিজের কাছে সবসময় ঠিক থাকো, আর বাকি যাও হোগা সো দেখা জায়গা।
আর একটা কথা যেটা, এই যে পজিটিভনেসটা, মানে মানুষের জীবনে তো চড়াই উতরাই সবটাই থাকে, তার মধ্যে তুমি এই যে এতটা পজিটিভ, এটা কিভাবে?
হুম হুম এটা আমার লাইফের এক্সপিরিয়েন্স আমাকে শিখিয়ে দিয়েছে। আমি লাইফের এত উতরাই দেখেছি, আহ, উতরাই দেখতে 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 আমার হয়তো তাহলে এখন শুধু বসে শুধু উচিত ছিল যে আমি কাঁদবো, ডিপ্রেশনে চলে যাবো, আমি সেটা করিনি, আমি তার উল্টো করে দেখিয়েছি। আমি জীবনকে বলেছি তুমি আমাকে একশোটা প্রবলেম দেবে, আমি তোমাকে একশো একটা পজিটিভনেস দেবো। তো এইটা আমি বিশ্বাস করি। আর বিশ্বাস করতে করতে আমি দেখেছি যে সত্যি তাই, আমার জীবনে প্রচুর প্রবলেমস এসছে, বাট আমি সব ওভারকাম করে গেছি। আমার সেই মনের জোরটা আছে, আর এতটাই স্ট্রং হয়ে গেছি লাইফ থেকে অনেক কিছু শিখে যে আমাকে সহজে কেউ ভাঙতে পারবে না। তো আর কি, বাবা বেশি বলবো না, তারপরে তো সত্যি ভেঙে দিচ্ছে।
একদমই তাই। আর জন্মদিনের অনেক শুভকামনা এবং এরকমই নতুন নতুন আরো আড্ডা দেখতে চোখ রাখতে হবে সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে।